আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের বিশ শতাংশের কুরবানি টার্গেট যে শসার প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের শসার গাছের বয়স প্রায় বিশ দিন উনিশ দিনের মতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু শাখা প্রশাখা যথেষ্ট পরিমাণে বের হইতেছে। আপনাদেরকে যদি একটু পুরো প্রজেক্টটা আমরা ঘুরে ঘুরে দেখাই, আমরা একটু দেখেন যে আমাদের পুরো প্রজেক্টটা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ কিন্তু আলহামদুলিল্লাহ একই রকম আছে, কোনো প্রকার কোনো গ্রোথের কমতি নাই আলহামদুলিল্লাহ। এই যে পাশে যে ছোটো গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো অবশ্য পরবর্তীতে লাগানো হয়েছিল, যেই গাছগুলো মিস হয়েছে ওই গাছগুলো আর কি পরে লাগানো হয়েছিল। তো যেই গাছগুলো প্রথম ধাপে হয়েছে, এই যে দেখেন দ্বিতীয় ধাপে, ওই গাছগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সব গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ একই। আমাদের গাছে কিন্তু খুবই দ্রুত মাচার কাজ শেষ করতে হবে। দেখেন এই যে মাচার কাজ কিন্তু আমরা শুরু করছি, ওই যে ওই পাশে দুইটা মাচা অলরেডি দেওয়া হয়েছে। মাচা নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তারপর আমরা একটু আমাদের প্রজেক্টটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো এখানে কিন্তু আপনাদের সবার একটা পরিচিত জাত অ্যাগ্রোয়ান কোম্পানির সামরিন, সামরিন শসাটা আমরা এবার চাষ করছি পরীক্ষামূলকভাবে। গতবার অল্প কিছু করা হয়েছিল, তারপরেও দেখা যাক যে এবার কি হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় হয়তো বা ভালো একটা কিছু হবে ইনশাআল্লাহ। তো অনেকেই কিন্তু অ্যাগ্রোয়ান নিয়ে অনেক ধরনের অভিযোগ আছে। তো আসলে একটা কোম্পানির সবগুলা ভ্যারাইটি ভালো হবে বিষয়টা কিন্তু এরকম না, কিছু ভ্যারাইটি ভালো হবে, কিছু ভ্যারাইটি খারাপ হবে। তো আপনি যেইভাবে ভালো হয় দেখা শুনে তারপরে চাষাবাদ করবেন, তাহলে কিন্তু দেখা যাবে আর কোনো সমস্যা হবে না। তো আমরা কিন্তু দেখেন সামনে শসাটা চাষ করছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে হইতেছে। আসলে আল্লাহ তাআলারই সাহায্য, গাছে কোনো প্রকার কোনো ভাইরাসের আক্রমণ নাই। আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে সব কিছু স্প্রে করতেছি। তারপরও কিছু গাছ আমরা দেখতেছি যে একটু ঢলে পড়া রোগ, সম্ভবত এই রোগটা আক্রমণ করছে। এই যে দেখেন এখানে একটা গাছ আছে, সকালে একটা গাছ উঠানো হয়েছে। তারপরও দেখা যাক, এটা নিয়ে ট্রিটমেন্ট চলতেছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। যাই হোক, আজকে ছোট্ট ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।